রহমতুল্লাহের নাম কেন আমাদের সিলেবাসের পাঠ্য থাকবে না? তার নামটা দ্রুতই ইতিহাসে যেন পাঠ্য তালিকায় আনা হয়। আরেকটি বিষয় হলো, শেরে বাংলার নামে এখানে কৃষি বিশ্ববিদ্যালয় আছে, মানুষ কেন কিভাবে আবিষ্কার করবে? এত বড় পলিটিক্যাল পার্সোনালিটিকে মানুষ জানবে কেন? ঢাকায় শেরে বাংলা নামে বিশ্ববিদ্যালয় আছে, টাঙ্গাইলে মাওলানা ভাসানী নামে বিশ্ববিদ্যালয় আছে, এরপরে সারা বাংলা দিনাজপুরে যদি আমি যাই সেখানে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। কিন্তু আমাদের জাতীয় পর্যায়ে এই যদি যুক্তফ্রন্টের সেই সময়টাকে অস্বীকার করে ফেলা হয় তাহলে ভিন্ন কথা, ইতিহাস যেহেতু অস্বীকার করতে পারবেই না, তাহলে বাকি তিনজনের নামে যদি জাতীয় প্রতিষ্ঠান থাকে তাহলে এই পরিবর্তিত বাংলাদেশে মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির নামেও জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠান আমরা চাই এবং সেটা দ্রুতই দেখতে চাই। আরেকটি বিষয় হলো যে আমি আমার সময় শেষ হয়ে গেছে, যে দুটো দাবি আছে কিশোরগঞ্জ কেন্দ্রিক, সেটা হলো কিশোরগঞ্জে আমি একটি স্কুল এবং কলেজ চাই, যে স্কুলটি হবে কলেজটি হবে ইসলামী ভাবধারার, বাচ্চারা আবাসিক থাকবে, মাদ্রাসার মতো পড়বে, এটার নাম থাকবে আল্লামা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি স্কুল এন্ড কলেজ, তাহলে জেনারেল ধারার বাচ্চারাও জানতে পারবে। আরেকটি আমি একটি প্রকল্প চাই, এখনো মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির সাথে উঠেছেন বসেছেন এরকম হয়তো দু একজন লোক বেঁচে থাকবেন, তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদের সাথে তার যে পার্সোনাল কানেক্টিভিটি ছিল, মানুষের সাথে সম্পৃক্ততা ছিল, কত দ্রুত তিনি একা এসে কিশোরগঞ্জে বিপ্লব ঘটিয়ে দিয়েছেন, আন্তর্জাতিক নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা এবং সেই বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছেন তিনি, এটা কিভাবে হলো এটা নিয়ে আরেকটু গবেষণা হবে এবং প্রকল্পের মাধ্যমে তাদের কাছ থেকে শোনা হবে। আমরা সেগুলো জানতে চাই, আরো জানতে চাই, যে না আমরা সেগুলোর উপরে কাজ করতে চাই। আমি সর্বশেষ এই বইয়ের সম্মানিত লেখকের দীর্ঘ হায়াত কামনা করছি এবং যিনি এখন জাতীয় পর্যায়ে প্রকাশের দায়িত্ব নিয়েছেন তাকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।